যাদের হাতে তরুণ প্রজন্মের নতুন ভবিষ্যৎ দেখত বাংলাদেশে, প্রত্যেকটা ব্যক্তি বাংলাদেশে গত দেড় বছরে তারা পথভ্রষ্ট হয়েছে। প্রিয় বন্ধুগণ, এই জুলাইকে আমরা যথাযথভাবে উপস্থাপন করতে পারিনি। আমরা কেমন বাংলাদেশ চেয়েছিলাম? আমরা চেয়েছিলাম আর কোনো হানাহানি চলবে না, আর কোনো চাঁদাবাজি চলবে না, কোনো টেন্ডারবাজি চলবে না, কোনো দখল দখলদারিত্ব চলবে না। এমন একটা বাংলাদেশ চেয়েছিলাম যেখানে নিরাপদে আমি বাসা থেকে বের হতে পারবো এবং বাসায় আমি ফিরে যেতে পারবো। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে আমাদের যে রাজনৈতিক অপসংস্কৃতির বিরুদ্ধে আমরা লড়াই করেছি, সে রাজনৈতিক অপসংস্কৃতি আবার আমাদের মাঝে চলে এসেছে খুব অল্প সময়ের মধ্যে। কিন্তু আমরা বলতে চাই, রাজনৈতিক অপসংস্কৃতিতে আর কোনোভাবে আমরা ফিরে যেতে চাই না। আমরা এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশে রাজনীতিটা হবে শ্রদ্ধা এবং স্নেহের সমন্বয়ে, রাজনীতিবিদদের কাছে রাজনীতিবিদরা সেফ থাকবে, যেটার প্রভাব তৃণমূল পর্যন্ত পৌঁছাবে, সেটার মধ্য দিয়ে সমাজে শান্তি বিরাজমান থাকবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই আবার সেই আওয়ামী লীগের নোংরা রাজনৈতিক সংস্কৃতিতে একটি রাজনৈতিক নামের রাজনৈতিক সংগঠন তারা পা বাড়িয়েছে। আমাদেরকে বিভিন্নভাবে আমাদেরকে বিভিন্নভাবে আমাদেরকে বিভিন্নভাবে চেষ্টা করছে আমরাও যেন উত্তপ্ত আচরণ করি। কিন্তু তাদেরকে বলে দিতে চাই, বিগত দীর্ঘ দুঃশাসনে সকল অন্যায় অত্যাচার আমাদের বুক পেতে মেনে নিয়ে অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে মজলুম হয়ে রাজনীতি করেছি। সুতরাং আবার আমরা জুলুমবাজ হতে চাই না, আমরা ধৈর্য ধারণ করব। সেই ধৈর্য ধারণের মধ্য দিয়ে আগামী নির্বাচন যথাযথভাবে অনুষ্ঠানের মধ্য দিয়ে এই বাংলাদেশে একটি সুষ্ঠু রাজনৈতিক সংস্কৃতি আমরা ফিরিয়ে আনবো ইনশাআল্লাহ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।